আপনি একজন অ্যাডভোকেট, অনেক স্বশিক্ষিত, সুশিক্ষিত, অনেক বড় পরিবারের মানুষ এবং আপনি যা বলেন সবাই সেটা অনুসরণ করে, কারণ একজন টকশো হোস্ট হিসেবে না আপনি ভীষণ জনপ্রিয় অন্তত টকশোগুলোতে এবং রাজনীতিবিদদের তো কথাই নাই। কিন্তু আপনি যখন কিছু বলেন অন্যজন আহত হলে সেটা সবারই খারাপ লাগে একসাথে। আপনার কি মনে হয় যে আপনার কোনো কথা আচরণে কেউ খারাপ মানে অনেক কষ্ট পেয়েছে বা আপনার যারা আছেন অনুসারীরা তারাও কষ্ট পেয়েছে, আপনার কি সে বিষয়ে কিছু বলার আছে কিনা?
আমার কথায়, আমার অযৌক্তিক কোনো ব্যবহারে, অযৌক্তিক কোনো কথায়, অযৌক্তিক কোনো শব্দ চয়নে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ডেফিনেটলি আমি দুঃখিত। দিন শেষে তো আমি একজন মানুষ, একজন মানুষের ধৈর্যেরও তো একটা সীমা থাকে।
জি,
ধরুন বহুদিন ধরে কেউ যদি ট্রোলড হতেই থাকে হতেই থাকে হতেই থাকে, একটা সময় মনে হয় একটা জবাব দেই, সেটা না হলেই ভালো। আমি যদি নিজেকে আরো নিয়ন্ত্রণ করতে পারতাম আরো ভালো হতো,
আমি নিজে অনেক মুগ্ধ হলাম আপনার এই বাক্যটা বলার কারণে, কারণ এইটাই হচ্ছে সৌন্দর্য যে হ্যাঁ আমরা অনেক রাগান্বিত অবস্থা অনেক কিছু করি, কিন্তু পরে আমরা আমাদের মনে হয় যে এটা না করলেও হতো, না করলেও হতো, অন্যজনকে আহত করে আমি আসলে কি করব।
না করলেও হতো।
রাজনীতির কথা অনেক হয়, কিন্তু ব্যক্তিগত যখন হয়ে যায় তখন বোধহয় আমরা একটুখানি তখন চুপসে যাই।
আমি ছোটবেলা থেকেই বাস্তবতা মানিয়ে নিতে শিখেছি, যেটা যখন যেমন। লাইফ তো আসলে খুব স্মুথ কিছু না, আর বিশেষ করে পলিটিশিয়ানদের লাইফ একেবারেই স্মুথ না, নারী পলিটিশিয়ানদের লাইফ আরো স্মুথ না, নারী ভোকাল পলিটিশিয়ানের লাইফ একেবারেই স্মুথ না। এই সকল কিছু বিবেচনা আমার মনে হয় তো ভালোই আছে, খারাপ কি?
অনেক ধন্যবাদ রুমিন ফারহানা, আপনি নিজে আমার পছন্দের এবং আরো পছন্দ হলো আপনাকে।